সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ সিতাইয়ে মহামিছিল এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, মহিলা সভানেত্রী সঙ্গীতা রায় বসুনিয়া, যুব সভাপতি বিশু রায় প্রামাণিক, ছাত্র সভাপতি রাহুল মিয়া সহ অন্যান্য নেতাকর্মীরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই মহামিছিল এবং অবস্থান বিক্ষোভ।
আজকে যে অবস্থান বিক্ষোভ আরজিকর মেডিকেল কলেজের খুনি দোষী সাব্যস্ত যারা হয়েছে বা হবে তাদের বিরুদ্ধে যে আজকে অবস্থান বিক্ষোভ, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, আজকের অবস্থান বিক্ষোভ আমাদের সর্বজন নেত্রী, বাংলার অগ্নিকন্যা এবং নারীদের সম্মান যিনি দিয়ে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে গোটা সমস্ত ব্লকে এই অবস্থান বিক্ষোভ হচ্ছে একটা কারণেই, যে আরজিকর মেডিকেল কলেজে যে ডাক্তারি পড়ুয়া যে ডক্টরকে নারকীয়ভাবে হত্যা করা হয়, সেই নারকীয় হত্যাকারী যারা, তাদের শাস্তি এবং কঠোরতম শাস্তি। সর্বোপরি জননেত্রী বলেছেন তাদের ফাঁসির জন্য আবদার করেছেন, রাস্তায় নেমেছেন। সেই আবদার এবং দাবিতে আমরা সিতাই ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সঙ্গীতা রায় বর্মা বসুনিয়ার নেতৃত্বে এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভের একটাই এজেন্ডা, দোষীর শাস্তি চাই, ফাঁসি চাই এবং নারকীয় ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত রয়েছে প্রত্যেকের সাজা চাই।
আপনার নাম?
আমি বিশু রায় প্রামাণিক।
আপনি দলের কোন পদে আছেন?
আমি আমি বিশু রায় প্রামাণিক, সিতাই ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।